আমি যে প্রতিশ্রুতি এই টাঙ্গাইলের জনগণকে দিয়েছি বিগত দিনে, আমি প্রত্যেকটি প্রতিশ্রুতি ইনশাল্লাহ বাস্তবায়ন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ আমাকে সহায়তা করেছেন এবং আল্লাহর রহমতে আমি এই বিজয় অর্জন করতে সক্ষম হয়েছি। প্রিয় ভাইরা, আজকে বলতে চাই, এই বাংলাদেশের জনগণ আজকে ঐক্যবদ্ধ হয়েছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। যারা ৭১-এ এই দেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল, যারা এই দেশকে চায় নাই, এই দেশের স্বাধীনতা চায় নাই, সেই শক্তি তারা গুপ্ত অবস্থায় আজকে বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা ব্যাহত করার চেষ্টা করেছে সময়। কিন্তু বাংলাদেশের জনগণ দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে সেই ষড়যন্ত্র রুখে দিয়েছে। আজকে বলতে চাই, আমরা সকলে মিলে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে এই টাঙ্গাইলে ঐক্যবদ্ধভাবে শান্তি প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। সকলে মিলে আমরা এই টাঙ্গাইলকে একটি আধুনিক টাঙ্গাইল গড়ে তুলব ইনশাআল্লাহ। যারা আমার জন্য কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন দিন রাত্রি, প্রত্যেককেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সেই শ্রমের মূল্য হয়তো দিতে পারবো না, কিন্তু আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের যে কোনো বিষয়ে আমাকে আপনারা পাশে পাবেন। আমি আর কথা না বাড়িয়ে আমি সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন সকাল থেকেই, গত রাত্রিতেও আপনারা ঘুমান নাই, রাত্রি জেগেছেন। আজকে দিন থেকেই আপনারা ভোট কেন্দ্রে থেকে ভোট পাহারা দিয়েছেন এবং রেজাল্ট নিয়ে ঘরে ফিরেছেন। আজকের এই বিজয় টাঙ্গাইলবাসীর বিজয়, সদরবাসীর বিজয়। প্রিয় ভাইরা, সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব, আজকের মতো আমরা এখান থেকে চলে যাব। পরবর্তীতে আগামীকাল ইনশাল্লাহ দেখা হবে সকলের সাথে। প্রিয় ভাইরা।